উত্তর 24 পরগনা 337 কোটি 60 লাখ 23 হাজার টাকা, বাঁকুড়ার জন্য বরাদ্দ 410 কোটি 79 লাখ টাকা। সম্মানীয় দর্শক, অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা বরাদ্দ হয়ে গেল, প্রথম কিস্তির টাকা ঘোষণা হয়ে গেল। ইয়েস, বাংলার বাড়ি প্রকল্পে একসঙ্গে অনেক অনেক টাকা, প্রচুর টাকা ঘোষণা হয়ে গেল এবং গোটা রাজ্যের সমস্ত জেলার জন্য বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা ঘোষণা হলো। কত টাকা ঘোষণা হলো বাংলার বাড়ি প্রকল্পে সমস্ত রাজ্যের জন্য, ভিডিও শেষের দিকে বলছি। তার আগে আপনাদের বলে দিই বাংলার বাড়ি প্রকল্প কেন। দেখুন, আবাস যোজনা আপনারা নাম শুনেছেন, আবাস যোজনা কেন্দ্রের বঞ্চনার শিকার হয়ে রাজ্য নতুন প্রকল্প চালু করেছে, যে প্রকল্পের নাম হলো বাংলার বাড়ি প্রকল্প। তো এই বাংলার বাড়ি প্রকল্পের মুখ্যমন্ত্রীর নিজের দেওয়া বাংলার বাড়ি প্রকল্প। তো এই বাংলার বাড়ি প্রকল্পে এবার কিন্তু যেমন ঘোষণা হয়েছিল যে ডিসেম্বরের 16 তারিখ থেকে প্রসেসিং শুরু হয়ে যাবে, টাকা দেওয়ার কাজ অলরেডি 13 তারিখে লিস্টেড হয়ে গিয়েছে। কারা কারা টাকা পাবে, কত টাকা করে প্রথম কিস্তির পাবে মাসে এবং কোন কোন জেলার জন্য কত কোটি টাকা বরাদ্দ হলো, এবার আপনাদের জানিয়ে দিই। প্রচুর টাকা ঘোষণা হয়ে গেল, সেটা হলো 6600 কোটি টাকা। ইয়েস, গোটা রাজ্যের নিরিখে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা 6600 কোটি টাকা ঘোষণা হয়ে গেল। তো বিস্তারিত আপডেট জেনে নেব যে কোন কোন জেলার জন্য কত কোটি টাকা ঘোষণা হলো। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন দেখে নিই গোটা রাজ্যের নিরিখে কোন কোন ডিস্ট্রিক্টের জন্য কত কোটি টাকা বরাদ্দ হলো বাংলার বাড়ি প্রকল্পে, অর্থাৎ আবাস যোজনা প্রকল্পের অন্য নাম বাংলার বাড়ি প্রকল্প। চলুন বিস্তারিত আপডেট দেখে নেওয়া যাক। কি বলা হয়েছে, কেন্দ্রীয় বঞ্চনাকে উপেক্ষা করে রাজ্য সরকার স্বাবলম্বী হয়ে গরিবদের জন্য নিজস্ব প্রকল্প চালু করেছে, যার নাম হলো বাংলার বাড়ি প্রকল্প। তো এই বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা কিন্তু ঘোষণা হয়ে গেল এবং 60,000 টাকা করে দেওয়া হবে প্রথম দফায় প্রত্যেককে, অর্থাৎ যাদের লিস্টেড হয়েছে, যাদের তালিকাভুক্ত হয়েছে, যারা পাওয়ার যোগ্য তাদেরকে দেওয়া হবে 60,000 টাকা করে প্রত্যেককেই মাথা পিছু, এবং প্রতি জেলা থেকে প্রত্যেকই দুজন উপভোক্তাকে মুখ্যমন্ত্রী নিজ হাতে এই সুবিধা কিন্তু তুলে দেবেন। রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর জানিয়েছে 13 ডিসেম্বরের মধ্যে কিন্তু উপভোক্তাদের তালিকা তৈরির কাজ কমপ্লিট হয়ে গেছে। অ্যাপের মাধ্যমে সমীক্ষা করে তালিকা প্রণয়ন করা হয়। তালিকায় থাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে আধারের সঙ্গে লিঙ্ক করার কাজও কিন্তু চলছে এবং তা শেষের দিকে। এবার জেলা কোন কোন জেলার বরাদ্দের পরিসংখ্যান দেখে নিই, কোন কোন জেলার জন্য কত কোটি টাকা বরাদ্দ হলো।
উত্তর 24 পরগনা 337 কোটি 60 লাখ 23 হাজার টাকা, বাঁকুড়ার জন্য বরাদ্দ 410 কোটি 79 লাখ টাকা, হুগলির জন্য বরাদ্দ 298 কোটি 93 লাখ 20 হাজার টাকা, পশ্চিম বর্ধমানের জন্য বরাদ্দ 47 কোটি 69 লাখ 40 হাজার টাকা, হাওড়ার জন্য বরাদ্দ 137 কোটি 73 লাখ, মুর্শিদাবাদের জন্য বরাদ্দ 322 কোটি 89 লক্ষ 60 হাজার টাকা, নদিয়ার জন্য বরাদ্দ 278 কোটি 80 লক্ষ 20 হাজার টাকা, পশ্চিম মেদিনীপুরের জন্য বরাদ্দ 603 কোটি 52 লক্ষ 20 হাজার টাকা, পূর্ব বর্ধমানের জন্য বরাদ্দ 475 কোটি 92 লক্ষ টাকা, কোচবিহারের জন্য বরাদ্দ 682 কোটি 44 লক্ষ 60 হাজার টাকা, উত্তর দিনাজপুরের জন্য বরাদ্দ 278 কোটি 52 লক্ষ টাকা, ঝাড়গ্রামের জন্য বরাদ্দ 121 কোটি 35 লক্ষ 60 হাজার টাকা, পুরুলিয়ার জন্য বরাদ্দ 221 কোটি 5 লক্ষ 80 হাজার টাকা, দার্জিলিং এর জন্য বরাদ্দ 31 কোটি 5 লক্ষ 60 হাজার টাকা, আলিপুর দুয়ারের জন্য বরাদ্দ 273 কোটি 6 লক্ষ 60 হাজার টাকা, দক্ষিণ দিনাজপুর 159 কোটি 98 লক্ষ 40 হাজার, দক্ষিণ 24 পরগনা 860 কোটি 83 লক্ষ 80 হাজার, মালদা 178 কোটি 69 লাখ 20 হাজার, বীরভূমের জন্য 315 কোটি 49 লক্ষ 20 হাজার, জলপাইগুড়ির জন্য 194 কোটি 49 লক্ষ 60 হাজার, পূর্ব মেদিনীপুরের জন্য 332 কোটি 47 লক্ষ 20 হাজার টাকা। বাংলার বাড়ি প্রকল্পে গৃহহীনদের মাথার উপরে ছাদ তৈরির জন্য উপভোক্তাদের দেওয়া হবে প্রথম কিস্তির 60,000 টাকা। তার জন্য বরাদ্দ প্রত্যেকটি জেলায় প্রচুর পরিমাণে টাকা বরাদ্দ হলো প্রথম কিস্তির টাকা। খুব গুরুত্বপূর্ণ আপডেট ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে বা উপকার হবে বলে মনে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখবেন এই ধরনের নোটিফিকেশন এবং আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য।